সাপোজ Redmi একটি ফোন লঞ্চ করলো, কিছুদিনের মধ্যে সে ফোনটাই Poco নাম দিয়ে আবার লঞ্চ হলো। আবার Oppo একটি ফোন লঞ্চ করলো, কিছুদিনের মধ্যে সে ফোনটাই OnePlus অথবা realme নামে আবার লঞ্চ হলো। এই খেলা আসলে কি? মূলত এটি হচ্ছে Rebranding এবং চাইনিজ কোম্পানিগুলো এ পদ্ধতি বহুদিন ধরে ইউজ করে আসছে। কিন্তু কেন? প্রথমত ডিফারেন্ট ডিফারেন্ট টার্গেট কাস্টমারকে ক্যাচ করার জন্য কোম্পানিগুলো এই পদ্ধতিটি ইউজ করে থাকে। যেমন xiaomi অথবা Redmi নাম শুনলেই মনে হয় বাজেট ফোন, কিন্তু OnePlus শুনলে মনে হয় প্রিমিয়াম ফোন। তাই কোম্পানিগুলো চায় আলাদা নাম এবং ইমেজ দিয়ে মার্কেটে ঢুকতে। একই ফোন Redmi নাম দিলে মনে হয় বাজেট ফোন, কিন্তু Poco নাম দিলেই সেটা ফ্ল্যাগশিপ কিলার বলে বাজারে হাইপ ক্রিয়েট করে। এভাবে কোম্পানিগুলো সাব ব্র্যান্ডের মাধ্যমে আলাদা আলাদা ব্র্যান্ড ইমেজ বানিয়ে মার্কেটিং করে। Rebranding এর দ্বিতীয় কারণ হলো ডাবল মার্কেটিং। একটা ফোন বের হলো, হাইপ, রিভিউ, মার্কেটিং সব হলো, কয়েক মাস পর সেম ফোনটাকে নতুন নাম দিয়ে আবার লঞ্চ করলো, আবার নতুন ভাবে হাইপ, রিভিউ, আনবক্সিং। এক ফোনে দুইবার প্রমোশন, অথচ বানাতে খরচ হয়েছে একবারেই। তাছাড়া ফোনের R&D, design, software সব একই, শুধু পিছনের নাম পাল্টে দিলেই হয়ে গেল নতুন ফোন। এটাই হলো মার্কেটিং এ ভালো একটা ট্রিক্স। এই পদ্ধতি কাস্টমারদের জন্য মন্দ কিছু না, সাধারণ কাস্টমার দাম অনুযায়ী ভালো ফোন পাচ্ছে, কিন্তু টেক রিভিউয়ারদের জন্য এটি হতাশাজনক। টেক রিভিউয়ার নতুন ইনোভেশনের আশায় থাকে, শুধু নাম বদলে একই ফোন দেখতে চায় না। এই জন্যই হয়তো দিন দিন ইনোভেশন কমে যাচ্ছে। কোম্পানিগুলো ভাবছে সেল তো হচ্ছেই, নতুন কিছু আবার কেন বানাবো। সো ভিউয়ার্স, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে একটু হলেও ইনফরমেশন পেয়েছেন। আপনার মতামত জানাতে একদমই ভুলবেন না এই রিব্র্যান্ডিংটাকে আপনি কিভাবে দেখছেন এবং smartphone এ যে দিন দিন ইনোভেশন কমে যাচ্ছে এই বিষয়টা নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং এমন কন্টেন্ট পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। নেক্সট ভিডিওতে আপনার সাথে আবারও দেখা হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। টিল then take care. আসসালামু আলাইকুম।